Everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কি বার যেন, মঙ্গলবার। তো আজকে থেকে আমি আবারও ভ্লগ স্টার্ট করলাম। তো হয়েছিল কি যে কালকে আমার কোনো ভ্লগ করা হয়নি, সেই জন্য আজকে পোস্ট হবে না একটাও ভ্লগ, তাই আবার এই ভ্লগটা কালকে পোস্ট হবে, মানে বুধবার দিন। আর কালকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর হচ্ছে দীঘাতে রাম সরি দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন। আর সেই কারণে আমাদের এখানে মা বুড়োমার মন্দিরে ভোগ খাওয়ানো হবে শ্রী জগন্নাথের নাম করে। তো অবশ্যই যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন চলো টিফিন, সাড়ে এগারোটা, এখন খাবো টিফিন, বুঝলেন? এই যে মা পরোটা করে দিল আর আলু চচ্চড়ি, চলো খেয়ে নিই। আমাদের রান্নার মেনুতে আছে খারকন পাতা বাটা হবে নাকি? খারকন পাতা, এই যে খারকন পাতা এর আগে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি একটা যাচ্ছি উচ্ছে তুলতে। আমাদের এখানে সব রকমেরই সুবিধা আছে। এই যে দেখালাম পটল গাছ, এই যে বেড়ার মধ্যে পটল গাছ, এই যে আমাদের ইটের এই পাশটা করে হচ্ছে আছে উচ্ছে গাছ। চলো দেখ, এগুলোতে দেখি, বুঝলেন তো? এই দেখুন, হ্যাঁ রয়েছে, এই দেখুন, এই একটা তুললাম, এটা ছোটো পাড়াই হয়েছে, মানে এরপরে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, বুঝলেন? ওই জন্যই তুলে ফেললাম। যে টমেটো গাছ হয়েছে, এরপরে I think নষ্টই হয়ে যেত ওটা, তুলে ফেললাম, বেঁচে গেল জিনিসটা। আর তো তেমন কিছু একটাও দেখতে পাচ্ছি না এদিকে, আর কোনো তেমন কিছু পাচ্ছি না। এই দেখো, দেখতে পাচ্ছ? এগুলো ছোট্ট ছোট্ট, এগুলো তো আর তুলে খাওয়া যাবে না এখন। এই যে এটা তাও বড় হয়েছে মোটামুটি। আর এর মধ্যে দেখি আছে কিনা, এর মধ্যে নেই। এই যে এই ঝুপড়িটাতে দেখি, এর মধ্যে, ও বাবা, এই তো পেকে একদম ঝুনো হয়ে গেছে। ও বাবা, এটা তো নষ্ট হয়ে গেছে গো বন্ধু, যা দেখুন পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তাও থাক, এখান থেকে বীজগুলো যে পড়েছে ওই বীজ থেকে আবার হতে পারে। কই দেখি এর মধ্যে আর রাখছে কিনা। তাহলে দেখেছেন, না খুঁজলে কি হয়, এটাই শুধু চোদ্দ বার পড়ে যাচ্ছে আর এটাই আমি পেয়ে যাচ্ছি।
দেখেছেন তাহলে আমাদের প্রকৃতি কত কিছু দিয়ে দিচ্ছে, কত রকমের ফেসিলিটি দিচ্ছে আমাদের। এটার মধ্যে দেখি, এটার মধ্যে দেখতে দেখতে পাচ্ছি না। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এই যে এখানে একটা খুব সুন্দর হয়ে আছিল, তুলে নিলাম। এর ভেতরে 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 না এই এত ঘাসপালা তো সরিয়ে দেখা সম্ভব নয় যে কোথা দিয়ে একবারে সাপ ধরে ফেলবো, বলা যায় না, তাই না বন্ধু বলো? এই তিনটে এখন এদিকে দেখি, এই দেখুন, এই দেখুন পেয়েছি, এই যে পুরো একদম রাস্তার সঙ্গে দেখুন, ঠিক আছে? এই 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 ছিঁড়ে যা, এই যে দেখেছেন, দেখেছেন বন্ধু? তাহলে আমাদের এখানে হবে না মানে সব রকম জিনিস হয়ে গেছে। হুম হুম জাস্ট দেখুন, বাবারে এইগুলো কি পোকা, এই যে হয়েছে গুটুলি গুটুলি পোকা মাকড় জীব জন্তু অনেক কিছু থাকবে বন্ধু জীবনে, কিন্তু সঠিক জিনিসটা খুঁজে বার করতে হবে। যেমন এইগুলো দেখালামই, থাক আবার থাক, আবার পরে খুঁজে যাবে। কি বলুন তো, হ্যাঁ এই যে হলুদ হয়ে গেলে কিন্তু পেয়ে গেছি, এই যে অনেক করে পেয়েছি, চারটে। মা এই যে হচ্ছে ওই যে ইয়েগুলো মাকে দেখাচ্ছি, মা বলছে কোথায় পেলি, কলপাড়ের।
কোথায় হচ্ছে? ও ওই নিচে বাসন মাজে যেখানে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি সেই লুকিয়ে রেখে দিয়েছিলাম মধ্যে,
এইটা পোকা।
ওটা পোকা হবে আমার মনে হচ্ছে।
হুম, না তো।
ভালো, এই জায়গাটা করেই কিন্তু ছিল, এই জায়গাটা করেই কিন্তু একটা পুরো পাকা, এরকম এর থেকে একটু বড় কিন্তু পুরো পাকা, পুরো হলুদ হয়ে গলে পড়ে গেছে, পড়ে গেছে গলে, হুম পুরো পেকে ঝুনো হয়ে গেছে।
হুম, পেকে গেছে বলে। হুম, সেটা কোথায় পেলে? ও মানে পেকেই গেছে।
Thousand years later.
I নিয়ে একটুখানি ছাদ থেকে ঘুরে আসি। খুব গরম করছে বন্ধু, খুব গরম করছে। এখানে যেমন আবার গরম গরম ছিল, এই ঠান্ডা ফান্ডা ছিল, আবার আজকে হয়ে গেছে গরম। ছাদে ঝাড় দেবো ছাদটা, কি অবস্থা। কালকে সব বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য সব ছেড়ে দিয়েছিলাম। মানে এই যে কি জানি বলে ওগুলোকে, ওই নালাগুলো ছেড়ে দিয়েছিলাম। দাদা রাত্রে এসে ছেড়ে দিয়ে গেছিলো, জল সব চলে গেছে। এই দেখুন হ্যাঁ, ফুল ফুটেছে, শুধু এইটুকুনি ডাল টিকে আছে, এটাও শেষ করে দিয়েছে। এগুলো তো আগেই করে দিয়েছে। দেখো আমাদের আম গাছের অবস্থাটা কী করেছে দেখো, ঠিক আছে, সব শেষ করে দিয়েছে। এখানে তিনটে আম ছিল, তিনটে আম পড়ে গেছে, একটা আম টিকে আছে। ঠিক আছে, কেমন হয়ে গেছে এই যে সব চটলা চটলা, চাপা চাপা করে উঠে পড়বে। এখন এগুলো শুধু ধুলো, শ্যাওলা ছিল, এখন তো ধুলো। ঝাড় দিয়ে অনেক মানুষ আছে যারা এই কিছু কিছু নেগেটিভ কমেন্ট করে মানুষের মনগুলো পুরো বিষিয়ে দিচ্ছে, তাদের জন্য বলছি যে মানুষকে একটা মিনিট বা কিছু সেকেন্ডের জন্য দেখে না মানুষ জাজ করবেন না, কারণ সে মানুষটা অনেক কষ্ট করে ভিডিও করে, অনেক কষ্ট করে মানে নিজের একটা শখের চ্যানেল খুলেছে, নিজের একটা মানে আইডেন্টিটি করার জন্য চ্যানেল খুলেছে। তাই মানুষের মনকে এরকমভাবে ছোটো করে দেবেন না। যারা নেগেটিভ কমেন্ট করেন তাদের জন্য শুধু, না হলে তো ঠিকই আছে। গাইস এখন আমি ঝাঁট দেবো। খুলতে গেলাম ফেসলকে, খুললো না। আসলে আমাকে তো জঙ্গি জঙ্গি লাগছে এখন বন্ধু, কী করে খুলবে? আমার জঙ্গি জঙ্গি লাগছে। কাকি যে কাকিয়া তরমুজ দিল, আমি দুটো তরমুজ খাই, খেয়ে স্নান করবো। গরমের দিনে তরমুজ খাওয়া সত্যি খুব ভালো, তোমরা অবশ্যই এটা প্রেফার করো।
গরমে আমি জানি যে ফল মানে ডাবের জল, তরমুজ, তরমুজ এসব খাওয়া খুব ভালো। তোমরাও চেষ্টা করো, কারণ আমরাও অনেক চেষ্টা করি তারপরেই খেতে পারি। সত্যি কথা বলতে অনেক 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 চেষ্টা করতে হবে। আর যারা যাদের টাকা পয়সা আছে ভালো মতন তারা তো অবশ্যই পারবেই, আর যাদের নেই তারা চেষ্টা করো খাওয়ার, অন্তত আমাদের মতন। দিয়েছি। দেখো ধুতরো ফুলটা কি সুন্দর হয়ে আছে, কি সুন্দর উপর দিকে মুখটা করে কি ভালো লাগছে দেখতে।
Thousand years later.
একাই যাচ্ছি, কিছু করার নেই, কোনো পার্টনার তো পাই না, তো একা একা যাচ্ছি। চলো ঘুরে আসি। হ্যাঁ
Thousand years later.
তো গাইজ গুড ইভিনিং সবাইকে। এখন আমি খাচ্ছি চা, মানে নিয়ে এলাম সবে। এই যে বাবা খুব ভারী, চলো তোমাদেরকে দেখাচ্ছি। চা নিয়ে নিয়েছি, কফি মগে নিয়েছি, তো ওই জন্য খেতে খেতে খুব কষ্ট হচ্ছে। আর নিয়ে নিয়েছি এক গাদা বিস্কুট, কটা সাতখানা বিস্কুট নিয়ে নিয়েছি, কারণ আমার খুব খিদে পেয়েছে। তো বিস্কুট আর চাটা খেয়ে আমি খিদেটা মেটাবো। বাই। প্রতিমা নিয়ে এলো দিদির শ্বশুরবাড়ি ওখান থেকে, হচ্ছে দিদির শ্বশুরবাড়ির ওখানে ইয়ে হয় এই কীর্তনের ভোগ এটা, ঠিক আছে, খাই।
সেদিনকে দিয়েছিল ছোট ছোট পাঁচটা, মারা গিয়ে বলবো।
জয় ঠাকুর। চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া সব সমস্ত কিছু ডান। তো এখন বাজে রাত কটা? এখন রাত দশটা বিয়াল্লিশ বাজে। সো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। তো বাই সবাইকে, good night, love you all, thanks for watching, bye, tata. আর আজকে তেমন একটা গরমও নেই, ঠান্ডাও নেই, একটা মিডিয়াম ব্যাপার। এখানে না আমার আমার বুঝতে পারবে কিনা দেখো এই জায়গাটা, হ্যাঁ মানে ভেতর দিয়ে পুরো মাড়িটা না পুরো ফুলে আছে, পুরো গোল একটা গুলির মতো, জানি না কি হবে। ঠিক আছে চলো টাটা।